ডাকসু নির্বাচনের দিন টিএসসিতে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। আমরা যেটা দেখি যে লোক প্রশাসন বিভাগের সহকারী অধ্যাপিকা শাহরিন আমিন মোনামির সঙ্গে ছাত্রদল নেতাদের একটা বাকবিতণ্ডার ঘটনা ঘটে এবং সেখানে ছাত্রদলের যিনি জিএস প্রার্থী ছিলেন এবং ছাত্রদল নেতা শেখ তানভীর বারী হামিম তিনি উপস্থিত ছিলেন, তার সঙ্গেও শিক্ষিকার একটা বিতর্ক হয়। এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে নানা রকম আলোচনা তৈরি হয়। সর্বশেষ আমরা যেটা দেখি যে একটা টকশোতে তারা দুজনই অংশ নেন এবং সেখানে হামিম পরিস্থিতির একটা ব্যাখ্যা দেন এবং তিনি দুঃখ প্রকাশ করেন, তিনি ওপেন একটা সোশ্যাল টকশোর মধ্যেই। এবং এটার পর আমরা যেটা দেখছি যে বহু মানুষ হামিমের প্রশংসা করছেন এবং তারা বলছেন যে এটা ছাত্র রাজনীতিতে একটা নতুন দৃষ্টান্ত তিনি স্থাপন করেছেন। আমাদের বাংলাদেশে সাধারণত দুঃখ প্রকাশ বা দায় স্বীকারের ওইভাবে কোনো নজির নেই। এমনকি ডাকসুতে পরাজয়ের পরও হামিম আসলে যেভাবে প্রতিক্রিয়া দেখিয়েছেন এটা অনেকটাই খুবই পজিটিভ এবং বহু মানুষ তার প্রশংসা করছেন। বহু লোক বলছেন যে রাজনীতিতে হামিম অনেক দূর যাবেন। আমি ব্যক্তিগতভাবে তাকে আসলে অনেক দিন থেকে চিনি এবং যেসব ছাত্র নেতা গত কয়েক মাসে বা অনেক দিন ধরে মানুষের খুব দৃষ্টি আকর্ষণ করেছেন, হামিম নিশ্চিতভাবেই তাদের একজন। এবং এটা উল্লেখ করা রাখা প্রয়োজন যে লোক প্রশাসন বিভাগের শিক্ষিকা মোনামি জুলাই আন্দোলনে তারও একটা বড় ভূমিকা ছিল। আমরা যেটা দেখি যে তিনি রাজপথে ছাত্রদের পাশে ছিলেন এবং হামিম নিজেও রাজপথে ছিলেন। পুরো বিবেচনায় হামিম আসলে যেটা করেছেন সেটা প্রশংসাযোগ্য, আমরা তাকে ধন্যবাদ দেই এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে রাজনীতিতে হামিম অনেক দূর যাবে।